বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতকে নিয়ে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে। প্রশ্নগুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাতের টিকিট মানে জামাতে ভোট দিলে আপনি জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক কোথায় আছে। শনিবার রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মাল্টিপারপাস এক হলে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেওয়ার সময় এ কথাগুলি তিনি বলেন। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফয়দা নিয়ে নেওয়ার ইসলাম কখনো বলে না বলে তিনি জানান। তিনি বলেন, কথাগুলো আমি এই জন্যই বলছি যে এগুলি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত। কথা হচ্ছে এখানে বিএনপির মহাসচিব যে কথাগুলি বলছেন, বাস্তবে কি জামাতে ইসলামীর নেতৃবৃন্দ এই কথাগুলি বলেন না বলেন না, সেটা নিয়ে আমরা একটু দেখতে চাই।
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না। কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত। কেউ যদি বিএনপি কে ভোট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং ডিসিশন আপনারা।
চরমোনাই কিংবা জামাত ইসলামকে ভোট না দিলে আপনি কাফের হয়ে যাবেন। বাস্তবে কি আপনি কাফের হয়ে যাবেন কিনা সেটা আমাদের জানা নাই। তবে এই প্রশ্ন আমরা রাখলাম বাংলাদেশের আলেম সমাজের কাছে। যদি জামাতি ইসলাম এবং চরমোনাইকে ভোট দিলেই আপনি মুসলমানে থাকবেন, তাহলে আমি বলতে চাই যে বাংলাদেশে অন্য অন্য যেই ইসলামিক সংগঠনগুলি আছে তাদের বেলায় কি হবে? এখন যদি তারা আমাদেরকে বলে, আমরা যারা সাধারণ মুসলিম, আমরা যারা আলেম না, তারা যদি আমাদেরকে বলে যে আপনারা যদি জামাতি ইসলামী কিংবা চরমোনাইকে ভোট দেন সেই ক্ষেত্রে আপনারা কাফের হয়ে যাবেন, তাহলে আমরা কোথায় যাব? কথা হচ্ছে এই ধরনের কথাবার্তা যারা বলেন তাদেরকে কি বলে বোঝানো যায় কিংবা তাদেরকে কি উত্তর দেওয়া যায় সেটা আমাদের জানা নাই। তবে আমরা এই বিষয়টা বাংলাদেশের আলেম সমাজের উপরে রেখে দিলাম যে আপনারাই জানাবেন আমাদেরকে, জামাতে ইসলাম কিংবা চরমোনাইকে যদি কোনো ব্যক্তি তার অন্তর থেকে পছন্দ না করে এবং জামাতে ইসলাম কিংবা চরমোনাইকে যদি ভোট না দেয়, সেই ক্ষেত্রে কি সেই ব্যক্তি কাফের হয়ে যাবে কিনা, এটা আলেম সমাজের কাছে আমাদের প্রশ্ন। আসেন আমরা দ্বিতীয় ভিডিওতে যাই।
আজকে টিকিট দিছি কয়জনের? হাত জাগান। জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান। তরুণরা হাত জাগাও।
জান্নাতের টিকিট আজকে কজনকে দিলাম? কথা হচ্ছে এখানে জান্নাতের টিকিট যদি দুনিয়াতে কেউ দিতে পারে তাহলে লক্ষ লক্ষ মানুষ রাজনীতি করতো না, জান্নাতের টিকিটের পেছনেই ঘুরতো। এটাও আমরা বাংলাদেশের আলেম সমাজের উপরে ছেড়ে দিলাম, তারাই আমাদের এই প্রশ্ন দিবে। আসেন তৃতীয়টায় যাই।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজে সওয়াব।
এই বক্তা বলার চেষ্টা করছেন, যদি আপনি জামাতে ইসলামকে ভোট দেন তাহলে 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সোয়াব হবে সেই সোয়াব আপনি পাবেন। এখন আমি একজন সাধারণ মুসলিম, আমি কোনো আলেম না, আমি কোনো মাদ্রাসা পড়াশোনা করি নাই, আমার কোনো ডিগ্রি নাই। সো আমি সেই ক্ষেত্রে এই বিষয়ে তেমন কোনো বিশ্লেষণ দিতে পারবো না। আমার প্রশ্ন থাকবে এখানে বাংলাদেশের আলেম সমাজের কাছে, আলেম সমাজ এই ফতোয়া নিয়ে কি বলবেন যে যদি জামাতে ইসলামকে ভোট দিলেই আমি 18 কোটি মানুষের সোয়াব পাই? আমি এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষপাতিত্ব করার জন্য আসিনি কিংবা পক্ষপাতিত্ব করার জন্য এই ভিডিও তৈরি করছি না। আমি এখানে আমার যারা ফলোয়ার আছে, পিডাব্লিউর যারা ফলোয়ার আছে, যারা পিডাব্লিউকে পছন্দ করেন তাদের সবাইকে দেখানোর জন্য কিংবা বাংলাদেশ আলেম সমাজের কাছ থেকে এই প্রশ্ন উত্তর খোঁজার জন্য এই ভিডিও করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।